দেখেন সিম গাছ লাগাইছে, এই যে সিম গাছ, এই টান দিলে পাতা ছিঁড়ে যাচ্ছে। এই যে বিলাতি সস পাতা। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, নতুন একটা ব্লগ। এই ব্লগটা হচ্ছে যে এই 3 দিনের যে টানা বৃষ্টির কারণে বাড়িতে কি কি হয়েছে সবগুলা দেখাচ্ছি আপনাদেরকে। অবশ্যই পাশে থাকবেন এবং লাইক দিয়ে পাশেই থাকবেন। যারা নতুন আছেন এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, আর যারা আমার ফেসবুক পেজ দেখেন অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন ইনশাল্লাহ। চলুন আমরা দেখে আসি। বন্ধুরা দেখুন, এই যে টানা বৃষ্টির কারণে এই যে পাতাগুলা দেখেন, আম গাছের পাতাগুলা পুরাটাই পচে গলে একদম শেষ হয়ে গেছে দেখেন। আর এই যে মুরগিগুলা আছে না, এই মুরগিগুলা সবসময় আশ্রয়তে থাকে, আশ্রয়তে আশ্রয়তে থাকে দেখেন। আর এই ঘরটা আমি দিয়েছিলাম একটা খামারের জন্য, মুরগির খামারের জন্য। পরবর্তীতে এই ঘরটা দুইটা রুম করেছি বাসা ভাড়া দেওয়ার জন্য। কিন্তু অবস্থা দেখেন, এই যে বৃষ্টি, মানে এই বৃষ্টির পানি নিষ্কাশনের কোনো আসলে ওইভাবে ব্যবস্থা নেই। একটা পাইপ লাগাইছিলাম আমি এখান দিয়ে পাইপ লাগাইছিলাম, নিচ দিয়ে এইভাবে চলে গেছে, কিন্তু পাইপটাও ভরে গেছে, এই জন্য পানিটা বের হতে পারে নাই। এই পেয়ারা গাছটা দেখেন কতটুকু কাত হয়ে গেছে দেখেন, এইভাবেই কাত হয়ে গেছে, একদম কাদা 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 মাখা বাড়িঘর দেখেন। এই যেগুলা ঝাড়ুও দিতে পার নাই, আগাছা হয়ে গেছে দেখছেন কি অবস্থা। দেখি তো আমাদের সিম গাছের কি অবস্থা। লেবু গাছের ভিতরে সিম গাছ লাগানো আছে। এটা হলো বন সিমরা বলি আমরা, বড় বড় যে সিমগুলো হয়, এটা আবার ভর্তা বানিয়ে খেতে খুবই সুস্বাদু। হ্যাঁ, এই গাছটা লেবু গাছের ভিতরেই, এই যে লেবু গাছ, আর লেবু গাছটা ছিল ছাদে, ওই যে টবের ভিতরে। এটা পরে শেষে আবার এটা মাটির সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। মেহগনি গাছ, এই মেহগনি কাঠ গাছের সাথেই এই সিম গাছটা চলে গেছে।
কি যে অবস্থা হয়ে গেছে এখন। আর এই যে আমার মেয়ে একটা করলা গাছ লাগাইছে, একটু দেখি কি অবস্থা। এটা হচ্ছে, অবশ্যই আপনারা জানেন এটা কি গাছের গোড়া। যদি জানেন ভালো, আর না জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কি গাছ, আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। জাংলা দেওয়া হয়েছে পুঁই শাকের, দেখেন কত সুন্দর পুঁই শাক হয়ে গেছে অলরেডি। তো এইখানে এই যে আমার মেয়ে একটা করলা গাছ লাগাইছে, দেখেন কত সুন্দর করলা গাছটা হয়েছে, দেখেন খুব ভালো লাগছে জিনিসটা। আমার মেয়েও ওর মার সাথে, আর ওর মা এই যে পুঁই শাকের গাছ লাগাইছিল, দেখেন অলরেডি হয়ে গেছে। এইভাবে আস্তে আস্তে জাংলায় উঠে গেছে। কত সুন্দর পুঁইশাক হয়ে গেছে অলরেডি। এখানে আবার এই যে শীতের মৌসুম যেহেতু, আবার এইটা এই ছোট্ট একটা জানলার ভিতরে এই যে দেখেন সিম গাছ লাগাইছে, এই যে সিম গাছ, এই সিম গাছটা উঠে গেলেও এই জানলায় চলে যাবে। তো খুবই আসলে ভালো লেগেছে। আসলে এইটাই হচ্ছে গ্রামের যে বাড়ির গৃহিণীদের কাজ। পাশাপাশি আমাদের এখানে পেয়ারা গাছও আছে, দেখেন এই পেয়ারা গাছের জাতটা খুবই ভালো। এটা উপজেলায় থেকে ফ্রি দেওয়া হয়েছিল আর কি। আমাদের ধামরাই উপজেলা থেকে আমি দুইটা গাছ ফ্রি পেয়েছিলাম, তখন সবাইকে দিছে গাছ লাগানোর জন্য। দেখেন এই পেয়ারা গাছগুলো খুবই ভালো জাতের পেয়ারা। এই গাছগুলা আমি লাগাইছি, দেখুন এই দেখেন এই বৃষ্টিতে সব কিছু পচে গলে গেছে আর কি। এই বাড়িতে কাজ করা হয় নাই, এই যে দেখেন এই টান দিলে পাতা ছিঁড়ে যাচ্ছে এই টানা বৃষ্টির কারণে। বাড়িঘরের অবস্থা একদম শেষ। নারকেল গাছের গোড়ার মাটিও চলে গেছে। এই যে বিলাতি সসপাতা মরে গেছে, কালকে বলছিলাম কিন্তু লাগাই নাই, আজকে নিজেই লাগাই দিই, এইখানেই দিই ফ্রেন্ডস। দেখেন এই যে জঙ্গল জঙ্গল হয়ে আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি হবে ইনশাল্লাহ। আপনারা অবশ্যই দোয়া করবেন আমার এই যে বিলাতি সস পাতা যেন হয়ে যায়। হয়ে গেল আমার বিলাতি সস পাতার বাগান। অবস্থা দেখেন, এই টানা বৃষ্টির কারণে এই অবস্থা। একটু হাতটা ধুয়ে নিই।
ঠিক এইভাবেই মুরগিগুলো আসে। দেখেন অবস্থা, দেখেন শিবলি পরে কি অবস্থা হয়ে গেছে, ঘরের 12টা বেজে গেছে। ফ্রেন্ডস, ছাদে যাচ্ছি, দেখি ছাদের কি অবস্থা। আজকে মনে হচ্ছে রোদ উঠবে। ছাদের কি অবস্থা একটু দেখি। দেখেন খুবই করুণ অবস্থা, দেখেন পুরাটাই শিবলি পড়ে গেছে একদম। এখানে একটা দেখি কিছু লেখা যায় কিনা। কি বলবে? MH MH Jewel Apar Opar. বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। নতুন যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পানি জমে আছে দেখেন, এই যে গাছগুলা অবশ্যই একটু ভালো হবে, শাক সবজি হয়েছে, গাছের জন্য ভালো। দেখেন প্রচুর শাক হয়ে গেছে অলরেডি আমাদের এখানে কলমি শাক। আর আমার ছাদের 12টা বেজে গেছে, পানিতে জমে গেছে। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই। যারা আমার নিয়মিত ব্লগটা দেখেন অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দিবেন, তাহলেই অন্য অন্য বন্ধুরা দেখার সুযোগ পাবে। আর যারা একদমই নতুন আজকে প্রথম দেখলেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।